আমাদের গুনাহকে আগে আগে মাফ করে দিবে। কারণ মাফ করনেওয়ালা জাতকে আল্লাহ। আর একটু জোরে বলেন আল্লাহ। আল্লাহ বললে কি গুনাহ হয় না সব হয়? তা জোরে বলেন আল্লাহ। আল্লাহ শব্দ বেরোচ্ছে না জবান দিয়ে, কারণ সুদের টাকা এইরাম খাওয়া খায়, আর আকিজ বিড়ি আর ডারবি এইরাম কুপান কুপাচ্ছে যে এ জবান দিয়ে সুবহানাল্লাহ বেরোচ্ছে না, আল্লাহ শব্দ বেরোইতেছে না। রাত দিন 24 ঘন্টা দুনিয়ার আলোচনা, কোন সময় আখিরাতের আলোচনা নাই। কেন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলতে এত দেরি হবে? খুশির সংবাদ শুনলেই তো আলহামদুলিল্লাহ। আমরা তো নামাজ পড়ি কোন সূরা দিয়ে? আলহামদু সূরা ফাতিহা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আপনি কি কন যে আমি জোহরের সময় পড়েছি আসরের সময় পড়বো না? না, জোহরে একবার পড়েছি আর পড়বো না, বারবার এক সূরা ভালো লাগে না, এরকম কয় নাই? যতবার পড়া হবে ততবার মজা লাগবে, কারণ দুনিয়ার মানুষের কোনো শক্তি নাই। এই যে সেক্রেটারি সাহেব বয়ান করে গেল না, আমাদের বাগার পড়ার আমলিকের সেক্রেটারি নাইনি যে বয়ান করে গেল, আর আমরা যারা বয়ান করতেছি আমাদের কোনো হদিস আছে? এই বয়ান করতে করতে মৌত হয়ে যেতে পারে। স্বাধীনতার নায়ক শেখ মুজিবুর রহমানের ছবি ভাঙ্গায় যারা খাচ্ছে, জিয়াউর রহমানের ছবি ভাঙ্গায় যারা খাচ্ছে, চাচা এরশাদের ছবি ভাঙ্গায় যারা ব্যবহার করতেছে, 100টা মাইক নিয়েও যদি ওদের কবরে লাগায় বলা হয় একবার সুবহানাল্লাহ বলো, জীবনেও সুবহানাল্লাহ বলতে পারবে না। পারবে নি জোরে কান? তাহলে বোঝা গেল সমস্ত ক্ষমতার মালিক কিনা আল্লাহ। আমরা কিছু করতে পারি না, আমরা খাওয়াইতেও পারি না, আমরা পড়াইতেও পারি না, আমরা বলতেও পারি না, আমরা ওয়াজও করতে পারি না, ওয়াজও শুনতে পারি না। বাবা, সব কিছু করার মালিক আল্লাহ। আল্লাহ বলে, মহিবুল্লাহ তুমি বয়ান করার জন্য বসছো, তুমি তো বয়ান করতে পারো না। আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। তুমি বয়ান করতে পারো না, আমি আল্লাহ তোমার জবান দিয়ে কথা যদি বলাই তাহলে তুমি বলবা, কথা কয় না ঠিক কিনা? মৌলবী হারগেজ না গুফতা তা না গুফতা মাওলানা, মাওলানা হারগেজ না গুফতা তা না গুফতা মোস্তফা। আমার উস্তাদ হাটহাজারী মাদ্রাসার আহম্মদ শফি সাহেব রহমতুল্লাহ আলাইহি আমাদের বলতেন, মহিবুল্লাহ মৌলবী হারগেজ না গুফতা তা না গুফতা মাওলানা, মাওলানা হারগেজ না গুফতা তা না গুফতা মোস্তফা, মোস্তফা হারগেজ না গুফতা তা না গুফতা জিব্রাইল, জিব্রাইল হারগেজ না গুফতা তা না গুফতা রব জলিল।
এলাকার মৌলবী কিছু বলে না যত সময় মাওলানা না বলে, মাওলানা কিছু বলে না যত সময় নবীজি না বলে, নবীজি কিছু বলে না যত সময় জিবরাইল না বলে, জিবরাইল কিছু বলে না যত সময় স্বয়ং আল্লাহ না বলে। তাহলে আলেমদের কথা নয়, এটা কার কথা? জোরে বলো আল্লাহ। মাহফিলে কি আমি আসছি না আল্লাহ নিয়ে আসছি? অনেকে চিন্তা করে যাব কি যাব না, যাব কি যাব না, এটা আন্তর্জাতিক বক্তা না পাতি জাতির বক্তা, এটা জামাতের বক্তা না আমলিগের বক্তা, এটা বিএনপির বক্তা না জাতীয় পার্টির বক্তা, এটা খাজা বাবা না চরমোনাই, এটা মাইজ ভান্ডারি না এমনি ভান্ডারি, না সাইজে ভান্ডারি না ছোট ভান্ডারি, কোন ভান্ডারির বক্তা? কথা কয় না ঠিক কিনা বাবা? বক্তা মাইফে যাবা, মাহফিলে আসার সুযোগ হবে না, সারা জীবন দাড়ি পর্যন্ত ঠিক করবা, মাল কিনা বেচা করতে পারবা না, কথা কয় না ঠিক কিনা? দুই ভাই, রুটি হলো একটা, ভাই কয়জন? কথা কতে হবে আমার সাথে বাবা, আমারে দেখে আপনাদের পছন্দ হবে না, পছন্দ না হলেও কিছু সময় এই নিয়ে ঘর সংসার করতে হবে, কথা কয় না ঠিক কিনা বাবা? ভাই হলো দুইজন, রুটি আছে একটা। বড় ভাই কয় আমার কাছে দে আমি ভাগ করবো, মাইজে ভাই কয় আমার কাছে দে আমি ভাগ করে দিই। দুই ভাই মিলে রুটি ভাগ করবে, কিন্তু দুইজনে কেউ কারোর কাছে দিতে চায় না, কয় না আমার কাছে দাও, আমার কাছে দাও, আমার কাছে দাও। গাছের উপরে বানর একটা বসে রয়েছে, টকাশ করে নিজেই নামে গেছে। নাইমে কয় তোদের গন্ডগোল করা লাগবে না, রুটি আমার কাছে দে আমি ভাগ করে দিছি। বানর দাড়ি ফিট করিয়া রুটি দুই টুকরো করিয়া একবার এ পাশে দেয়, একবার এ পাশে দেয়, এ পাশে অর্ধেক এ পাশে অর্ধেক। যেই এই পাল্লা ভারী হয়ে যায়, কয় মন খারাপ করিস নে, কামড় দিয়ে সোজা করে দিবানে। যেই এই পাশে দেয় আবার কামড় মারে, যেই এই পাশে দেয় আবার কামড় মারে, কামড় মারতে মারতে রুটি শেষ হয়ে গেছে, কিন্তু এখনো দাড়ি ফইরেন ঠিক হয় না। এ কথা কয় না ঠিক কিনা? আটরশি আর চরমোনাই, জামাতার ফুরফুরা আর তবলিগ আর আটরশি মাফিয়া মাফিয়া, জীবন আমাদের চলে গেল, এখনো পর্যন্ত ইসলামের পথে আসতে পারলাম না, কথা কয় না ঠিক কিনা? সমস্ত ক্ষমতার মালিক খিডাব।